মানুষ যখন আল্লাহকে ভুলে যাবে, পাপকে গর্ব মনে করবে, তখন আকাশ ভারী হয়ে উঠবে, পৃথিবী কেঁপে উঠবে। অন্ধকার আকাশ, বজ্রপাতের আলো, পৃথিবী কাঁপবে। আতঙ্কিত হয়ে মানুষ দৌড়াদৌড়ি করবে। হঠাৎ মাটি ফেটে যাবে, ধোঁয়া আর আগুন বের হবে। পৃথিবীর মাটিতে বিশাল ফাটল ধরবে, ভেতর থেকে আগুনের শিখা ও কালো ধোঁয়া বের হবে। ফাটল থেকে বের হবে তাব্বাতুল আরদ, আল্লাহর পাঠানো এক ভয়ঙ্কর প্রাণী, বিশাল দানবীয় প্রাণী। হাতির মতো শক্ত পা, লোহার মতো ধারালো নখ, জ্বলন্ত কয়লার মতো লাল চোখ, মাথার দুই পাশে সাপের মতো নড়া বিশাল শিং, মুখ থেকে আগুন ও ধোঁয়া বের হবে। তার দেহের কিছু অংশ পশুর মতো, কিছু অংশ মানুষের মতো, অর্ধেক মানুষ অর্ধেক পশুর ভয়াল দেহ, ভীতিকর মিশ্রণ সেই দানবরূপ। তাব্বাতুল আরদ পাহাড় সমদেহ নিয়ে হাঁটবে, প্রতিটি পায়ে জমিন কাঁপবে, তার বিশাল ছায়া অন্ধকারে ঢেকে ফেলবে। সে বজ্রের মতো কণ্ঠে বলবে, হে মানুষ, তোমরা আল্লাহর আয়াত অস্বীকার করেছিলে, আমি সত্য মিথ্যা আলাদা করতে এসেছি। তাব্বাতুল আরদ বজ্রধ্বনির মতো গর্জন করবে, তারপর সে মুমিনের মুখে নূরের আলো লাগিয়ে দেবে, আর কাফিরের মুখে কালি ও নাকে টেনে দেবে কালো দাগ। মুমিনরা আল্লাহর শুকরিয়া আদায় করবে, উজ্জ্বল মুখে মুমিনরা আনন্দে কাঁদবে, আর কালো দাগওয়ালা কাফিররা হতাশায় চিৎকার করবে। তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তাদেরকে ক্ষমা করা হবে না, কারণ সূর্য পশ্চিম দিকে উঠে যাবে এবং মানুষের ক্ষমা পাওয়ার দরজা বন্ধ হয়ে যাবে।
হে আল্লাহ পরওয়ারদেগার, আপনার এই মহৎ বান্দা যিনি এই ভিডিওটি দেখল তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়।